চতুর্থীর সন্ধ্যায় সন্তোষ মিত্র স্কোয়ারে জনসমুদ্র। অপারেশন সিন্দুর এক ঝলক দেখার জন্য একেবারে ভিড় মণ্ডপে। অন্যদিকে আগামীকাল সকাল দশটায় দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আনুষ্ঠানিক উদ্বোধনে আসছেন। তার আগে সাজো সাজো রব মণ্ডপে। কিভাবে আপ্যায়ন করা হবে সমস্তটাই জানালেন সন্তোষ মিত্র স্কোয়ারের মূল উদ্যোক্তা Sajal Ghosh.
আর আমরা বিরাট কোনো রাজকীয় ব্যবস্থা করতে পারবো না। আমরা যেটা করছি সেটা আন্তরিকভাবে, মন থেকে, হৃদয় থেকে তাকে সংবর্ধনা একটা যতটা উষ্ণ করা যায় এই সংবর্ধনাকে ততটা করার চেষ্টা করি।
কি কি ব্যবস্থা রেখেছেন স্বরাষ্ট্রমন্ত্রীর জন্য, মানে কি কি উপহার দেবেন? আর একটা তো থাকেই।
ওকে দেবার মতন কি আছে আমাদের? ওনাকে দেওয়ার মতন ভালোবাসা, শ্রদ্ধা, ভক্তি ছাড়া আমাদের কাছে কিছু নেই। আমরা ওই ওনার ওজনের সোনা, হ্যাঁ, ওনার ওজনের রূপো দেওয়ার ক্ষমতাও নেই। হ্যাঁ, আমাদের কাছে ওনাকে দেওয়ার মতন কিছুই নেই, শুধু শ্রদ্ধা ভক্তি ছাড়া, ভালোবাসা ছাড়া, আবেগ ছাড়া। আমরা সেটা দিয়েই ওনার আহ্বান করব।